Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল বৃহৎ নারদীয় পুরাণের ত্রয়োদশ অধ্যায় মোক্ষোপায় ও ধ্যান বৃত্তান্ত বর্ণন। অধ্যায়টি বড় হওয়ার জন্য এই অধ্যায়টিকে আমি কয়েকটি পর্বে ভাগ করে নিয়েছি। আপনারা অবশ্যই প্রত্যেকটি পর্ব দেখে নেবেন। তো আসুন শুরু করা যাক। এতেক বিস্তার কথা শুনিয়া তখন সুতেরে জিজ্ঞাসা তবে করে মুনিগণ, আরো শুনিবারে ইচ্ছা কহ সমুদয়, তোমার সমান বিজ্ঞ কে আছে ধরায়। কর্মপাশে বদ্ধ হয়ে যত জীবগণ, বিবিধ যন্ত্রণা ভোগ করে সর্বক্ষণ। কেমনে লোভিতে তারা পারে অব্যাহতি, পাবে বল কি উপায়ে তাহারা মুকতি। এই সব কৃপা করি করহ কীর্তন, কৃতার্থ হই মোরা ওহে ভগবান। সদা যেই কর্ম করে ভূমি জীবগণ, প্রকৃত কর্মের ফল করিছে ভুঞ্জন। কিসে সেই কর্মফল বিনাশিত হয়, কৃপা করি বল তাহা ওহে দয়াময়। সংসার যাতনা হতে লোভী অব্যাহতি, কিসে পায় দিব্য সুখ ওহে মহামতি। কর্মফল রূপ দেহ পায় জীবগণ, বাসনাতে দেহি করে জীবন ধারণ। জীবন ধরিয়া তারা ক্রমে বৃদ্ধি পায়, বাসনা হইতে লোভ পরেতে জন্মায়। লোভ হতে ক্রোধ ক্রমে হয় ধর্মনাশ, মতিভ্রম ধর্মনাশে জানিবে নির্যাস। মতিভ্রম ঘটে যার ওহে মহাত্মন, সে আবার পাপে রত হয় অনুক্ষণ। কাজে কাজে পাপ মূল এই দেহ হয়, পাপ কর্মরত দেহ জানিবে নিশ্চয়। এক্ষণে জিজ্ঞাসা করি ওহে মহাত্মন, দেহি হয় মোক্ষ লাভে কেমন সক্ষম, তাহার উপর কিবা বল মহামতি, শুনিব তোমার মুখে পবিত্র ভারতী। এতেক বচন শুনি সুত মহোদয়, সাধুবাদ দিয়া বলে শুনো ঋষিচয়। বিমলা উজ্জ্বলা বুদ্ধি ধরিছ অন্তরে, জগতের হিতাকাঙ্ক্ষী তোমরা সকলে। সেহেতু সংসার দুঃখে যাহারা কাতর, তাদের উপায় হেতু হয়েছ সত্তর। পাপীর যন্ত্রণা যাহে নিবারিত হয়, যতন করিছ তাহে হইয়া সদয়। জীবের মোক্ষার্থ ব্যস্ত হয়েছ সকলে, তোমা সবে ধন্য হও অবনীমণ্ডলে। শুনো তবে মুনিগণ আমার বচন, শিরোপরে আজ্ঞা যার করিয়া ধারণ। করিছেন বিশ্ব সৃষ্টি ব্রহ্মা প্রজাপতি, পালন করিছে সদা বিষ্ণু মহামতি। যাহার আজ্ঞায় রুদ্র করিছে বিনাশ, একমাত্র মোক্ষ তিনি জানিবে নির্যাস। তিনি বিনা আর কেহ যাতনা হইতে, উদ্ধার করিতে ক্ষম নহে কো জগতে। যাহা হতে ভিন্ন নহে ব্রহ্মাণ্ড সংসার, যিনি হন সারৎসার শাস্ত্রের বিচার। ইহার চৈতন্য চেষ্টা যাহার বিহনে, নাহি কভু হতে পারে বিদিত ভুবনে। যে স্তুত অক্ষর দেব মোক্ষদাতা হন, চিন্তিলে তাহারে লাভ হয় মুক্তিধন। অজশুদ্ধ স্বপ্রকাশ যিনি নির্বিকার, নিত্য নিরঞ্জন যিনি আর নিরাকার। জ্ঞানরূপ বলি যারে জ্ঞানীগণ কয়, সেই সনাতন মাত্র মোক্ষদাতা হয়। ব্রহ্মা আদি দেবগণ যার অবতারে, অর্চনা করেন সদা ভক্তি সহকারে। তিনি মোক্ষদ মাত্র হে মুনিগণ, একমাত্র সুখদাতা সেই নিরঞ্জন। অনন্ত সুখের স্থান করিতে প্রদান, তিনি সক্ষম মাত্র নাহি তাহে আন। জিত প্রাণ জিতাহার নিত্য প্রাণ ধন, ব্রহ্মাণ্ড ভিতর যেই সব যোগীগণ। যাহার আনন্দময় অপূর্ব মূরতি, সর্বদা হৃদয়ে দেখে করিয়া ভকতি। কেবল মোক্ষদহন সেই সনাতন, নিগূঢ় কাহিনী এই করিনু বর্ণন। যে জন নির্গুণ আর হয়ে নিরাকার, লোকের উপরে দয়া করিতে বিস্তার। দয়াময় মূর্তি সুখে করেন ধারণ, মুক্তিদাতা একমাত্র সেই সনাতন। সকল ধর্মের হন অধ্যক্ষ যে জন, জ্ঞানরূপে যোগী হৃদয়ে বিরাজিত হন। সেই অনুপম দেব দেব বিশ্বাধার একমাত্র মুক্তিদাতা কহিলাম সার। সেহেতু তাহারে সবে লইয়া শরণ, হইবে মঙ্গল তাহে শাস্ত্রের বচন। কল্পান্তে যে জন এই ব্রহ্মাণ্ড মাঝারে, ধারণ করিয়া নিজ উদর মাঝারে, অনন্ত সলিল পরি করেন শয়ন, মোক্ষদাতা একমাত্র সেই ভগবান। বেদজ্ঞ বেদার্থ বেত্তা তাপস নিকর, বহুবিধ যজ্ঞ কার্য করি নিরন্তর। ভক্তি ভরে করে সুখে যাহারে ভজন, কর্মফল স্বরূপ যেই নিরঞ্জন। মোক্ষদাতা একমাত্র তিনি সংসারে, কহিনু নিগূঢ় কথা সবার গোচরে। হব্য কব্য আদি দান যেই কালে হয়, তখন পিত্রাদি রূপে যেই দয়াময়, সেই সব দ্রব্য আদি করেন ভক্ষণ, একমাত্র মোক্ষপ্রদ সেই ভগবান। যাহার চিন্তিলে আর অর্চনা করিলে, প্রণত হইলে যার পুত পদতলে, মানব শাশ্বত স্থানে করয়ে গমন, সে পরমেশ্বরে সদা করিবে অর্চন। সেই দয়াময় হন করুণা নিদান, ভজিলে তাহারে নর পায় নিত্য স্থান। যেই দয়াময় সর্বভূতের আধার, অব্যয় পুরুষ নামে বিদিত সংসার। জন্ম জরা নাহি যার নাহি কো মরণ, যাহারে পূজিলে নর দেবতুল্য হন। অব্যয় অক্ষয় সেই পুরুষ উত্তমে, মোক্ষদাতা বলি সবে জানিবেক মনে। আনন্দ স্বরূপ যিনি দিব্য জ্যোতির্ময়, অক্ষর ও পরাৎপর করুণা আলয়, সেই বিষ্ণু পরমাত্মা সবাকার ত্রাতা, তাহারে জানিবে মাত্র হন মোক্ষদাতা। শুনো শুনো মুনিকুল আমার বচন, বিধিমতে যোগ মার্গ যেই সাধুজন, সেই দেব দেবে সদা করে উপাসনা, পরিপূর্ণ হয় তার মনের বাসনা। পরম পদেতে যায় সেই সাধুজন, নাহিক সন্দেহ তাহে ওহে মুনিগণ। নাম আদি গুণ যার দেহ অলঙ্কার, সর্বসঙ্গহীন যিনি সংসার মাঝার। কাম আদি রিপুগণ যাহার গোচরে, ভ্রমেও কখনো নাহি যাইবারে পারে। হেন পুণ্যবান যোগী ও হে মুনিগণ, বিষ্ণুর পরম পদ কর এ গমন। সুতের এতেক বাক্য করিয়া শ্রবণে, মুনিগণ জিজ্ঞাসিল প্রফুল্ল বদনে। শুন ওহে বাগ্বিবর করি নিবেদন, সিদ্ধি লাভ হয় কইলে কিরূপ করম।
কৃপা করি এই কথা বলহ সবারে, শুনি কৃতকৃত্য হই সংসার মাঝারে। সর্বতত্ত্ববেত্তা যত মহর্ষি নিকর, বলিয়া থাকেন সদা ওহে বিজ্ঞবর। যে পরম মোক্ষ হয় প্রাণের সহায়ে, সে জ্ঞান ভক্তির মূল জানিবে হৃদয়ে। ভক্তি দ্বারা সৎকর্ম হয় সম্পাদন, এই মতে বলে থাকে জ্ঞানবান জন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।